তো হইলো চরমপন্থী দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে শিমুল ভাইয়া আছে তার সেকেন্ড ইন কমান্ড আমরা হিসেবে জানি সাইফুল আলম মেম্বার সে ওই যে রাকিব হত্যা সুব্রত হত্যা সহ উদয় শঙ্কর প্রফেসর যে হত্যা হয়েছে মনিরামপুই হত্যা মামলার দুইটা চাষির বুক্তার সময় আর একটা পলাতক ছিল ওই উদয় শঙ্কর মার্ডার হওয়ার পরে যখন দুইজনকে অ্যারেস্ট করছিলাম আমরা তখন সে পালাই গেছিলো আমরা দীর্ঘদিন তাকে খোঁজাখুঁজি করার পরে এই যে ইদানিং যে আলোচনা হচ্ছে ও ইন্ডিয়ায় শিমুল হয়ে ক্যারেস এরপর থেকেই সে এখানে গাডা দিয়ে আসে তার নাম্বার দেখে আমরা মনে করতেছি এবং ইন্ডিয়ার নাম্বার দিয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতো সেই নাম্বারটাও আমরা তার হেফাজতেই পাইছি তাকে আরো জিজ্ঞাসাবাদ করা হবে জিজ্ঞাসাবাদ করে তথ্য করে প্রাথমিকভাবে বলছে যে সাতক্ষীরা বর্ডার দেশের ছিল মানে ইন্ডিয়ার ভিতরে বর্ডার থেকে কথা বলতে এই কথা বলছে জিজ্ঞাসাবাদ করা হবে এখন আমাদের যে ঘটনাটা উদয় শঙ্করের সে স্বীকার করছে সে সুমন সোহ আলামিনকে রিক্রুট করছিল এবং হত্যার জন্য সেগুলো সে স্বীকার করছে আজকে তার হেফাজতে কিন্তু এক্সক্লুসিভ পাওয়া গেছে বোমা তৈরির যে সরঞ্জাম এগুলি পাওয়া গেছে গান পাউডার যেটা বলা হয় সাদা আর নাইট্রেট পাউডার দুইটা পাউডার পাওয়া গেছে দিয়ে গান প্যারল তৈরি করা হয় সে জানাইছে যে ও অভয়নগরের একজন নাম হলো তার নাম প্রকাশ করছে সে এখানে পাঠাইছে জিসার নামে এক ব্যক্তির গেছে সে পৌঁছাবে অবস্থান করতেছিল রাস্তায় ওখান থেকে আমাদের ফোর্স অ্যারেস্ট করে তারপরে ওখান থেকে সে জানায় যে সে এখানে পাঁচ দিন ধরে সে অবস্থান করতেছে